আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ চালানি নকশা। আপনারা দূর থেকে ছেলে বা মেয়েকে 72 ঘন্টার মধ্যে বশীকরণ করে আপনার অধীনে নিয়ে আসতে পারবেন। সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। খুব পরীক্ষিত এই তাবিজগুলো। তো কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি অনেক শক্তিশালী, একটি উর্দু কিতাব থেকে নিয়েছি। তো এগুলো নকশার মধ্যে কোনো প্রকারে ভুল নেই। বাংলা কিতাবের মধ্যে অনেক নকশা ভুল থাকে, এই জন্য আপনাদের কাজ হয় না। আর এগুলো কাজ করার জন্য সর্বপ্রথম আগে আপনার ভিতরে রুহানি শক্তি থাকতে হবে। যার কাজ হচ্ছে না, জানবেন আপনি আপনার মধ্যে রুহানি শক্তি নেই। রুহানি শক্তির আমল করার পর এই তাবিজগুলো দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে কাজগুলো হবে। তো নকশা আপনারা লিখবেন শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন নকশাটি, আর না লিখতে পারলে ফটোকপি করবেন। ফটোকপি করে কাজ করলেও কাজ হবে, কিন্তু কাজটা একটু দেরিতে হবে। একটি নকশা লিখবেন অথবা ফটোকপি করে নেবেন, উদ্দেশ্য নিচে লিখবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের পদতলে উপস্থিত হোক, উল্লেখ করে দেবেন। এইভাবে দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটায় দিয়ে লোহার তাবিজে ভরে আপনারা এটি পথে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে গেড়ে দেবেন। ইনশাল্লাহ 72 ঘন্টার মধ্যে যার জন্য করেছেন সে আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আসতে বাধ্য থাকবে।